গাইস, আজকে আমি লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব। প্যান গরম হয়ে গেল, তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব তিনটা মরিচ কুচি আর পেঁয়াজ ফালি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। এখন আমি দিয়ে দেব ডিম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ডিমটা আমি ভালোভাবে ভেজে নেব। ডিমটা ভালোভাবে ভেজে নিয়েছি। ডিমটা ভালোভাবে ভেজে না নিলে ডিমে থেকে একটা গন্ধ আসে। এখন আমি দিয়ে দেব মশলা। এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। লাউ রান্না করলে মশলা একটু কম দিতে হয়। এখন আমি একটু পানি দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। এখন আমি দিয়ে দেব লাউ। লাউটা আমি মশলার সাথে মিশিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কষানোর জন্য। একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন পুড়ে না যায়। আমার লাউটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য গরম পানি। গরম পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তরকারিতে একটু হলুদ বেশি হয়ে গেছিল, এখন আমি দিয়ে দেব পুঁই শাক। তাহলে হলুদটা একটু পুঁই শাকে খেয়ে নিবে, তাহলে অত হলুদ দেখাবে না।
Monkey, monkey,
এখন আমি লাড়াচাড়া করে নেব। পুঁই শাকটা একটু ঝোলের সাথে মিশিয়ে নেব।
monkey, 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 monkey.
এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিতে হয় না, তাহলে ধনিয়া পাতার কালারটা কালচে কালার হয়ে যায়। আমার তরকারিটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।